নমস্কার সবাইকে, আজকে আমি নতুন চ্যালেঞ্জ ভিডিও আনছি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের চিরতার গাছ। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এদিকে আমাদের অনেকে আছে। আর আজকে আমাদের চিরতা পাতা খাওয়ার কম্পিটিশন হবে, মানে এটা একটা পাতা আছে, কি কতক্ষণ সহ্য করে থাকতে পারে সেটা দেখবো আমরা। এই দেখতে পাচ্ছেন। আর প্রথমে সবার প্রথমে কে খাবেন না হাত তোলো। সবার প্রথমে এই যে চিরতার গাছ, এই যে দেখতে পাচ্ছেন চিরতার গাছ।
তারপর আমি,
এই সবার প্রথমে একটা পাতা তুলে খাবে ওর ইচ্ছা মতো, পাতা তোল ওর ইচ্ছা মতো পুরোটাই খেতে হবে।
তারপর
এই যে পাতা নিয়ে নিচে, ঠিক আছে, আর ওটা মুখে ঢুকে নিল, এটা ভালো করে ছাবাই চাবাই খাচ্ছে রে। হাসবে না, চুপ, তোকে খাতে দে।
আমি তারপর
হা করে দেখাতে হবে কিন্তু মুখটা। বাহ,
আমি খাবো।
তো দারুণ খাইছে। ওর যাই হোক রিয়াকশন ভালো ছিল। এই এখনই বমি করবা লাগেছে ওটা, দেখেন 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 বমি করবা লাগেছে খাই নিয়ে।
আমি বমি করিনি।
তার এরপর কে খাবে?
আমি
ছোট্ট না ছোলটা খাবে, অনেকক্ষণ ধরে শখ ধরেছে বুঝলেন। খা, কোনটা খাবি?
এটা খাবো, এটাই খাবো।
আচ্ছা খা, আচ্ছা নে,
তাহলে বড়টা দাও, ওই জন্য এত ছোট নাই।
দেখ ধর,
এদিকে কজন খাচ্ছে?
না খেতে পারলে খাবি না, ফেলে দিবি। খাবে ভালো লাগছে, মিষ্টি টক টক। ইয়া রে তিদাতা, এই যা ফার্স্ট ক্লাস।
ওরে বাবা!
হে আপনি ফার্স্ট, আপনি ফার্স্ট।
আমরা পাস, আমরা পাস।
এরপর খাবে নন্দিনী, নন্দিনী ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান খাবে।
ক্যামেরাম্যান।
এ দেখে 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 দেখে, এবারে ক্যামেরাম্যান খাবে। ইয়ো ইয়ো, এদিকে চাপে, এই যে ক্যামেরাম্যান নন্দিনী খাবে। এই যে নিয়ে নিচে সব থেকে ছোটটা, সব থেকে ছোটটা।
হুম, অফ করছিস?
এই না না,
তো গাইস, আজকে আমি খাবো চিরতার পাতা। আপনাদের তো দম নাই খাওয়ার, তো আমি খাইয়ে দেখাচ্ছি। আপনাদের তো দম নাই, রিয়েলি আপনাদের দম নাই, নাহলে খেতে পারতেন, ভিডিও বানাতে পারতেন। আমি খাচ্ছি।
আরে রে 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 রে, দারুণ ভাবে চিরতা খাই যাচ্ছে। বাপরে, এর কিন্তু মুখের রিয়াকশনটা দেখেন, মনে হচ্ছে কানবে এখনই।
এই লাল সাইড
মুখ লাল হয়ে গেছে খাতে খাতে। এটা কিন্তু এই সেই তিতা মনে করেন না, এটা সাংঘাতিক তিতা কিন্তু এটা। ই হা হা রে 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 রে, এই লুকাই দিছে, দাঁতের ফাঁকে লুকাই আছে।
নাই।
হ্যাঁ খাই লিছে, দারুণ ভাবে খাইছে। এবার আমি খাই দেখাবো। এই গেছে, এই যে এটা কিন্তু এই সেই তিতা নয়, সাংঘাতিক তিতা। এটা সাংঘাতিক তিতা, মুই গাছ তুলে নিয়ে আইছি। এটা কিন্তু চিরতাই হয়। এরপর হ্যাঁ, এরপর আমি খাবো।
তাও আমরা খেয়ে নিয়েছি, তাও আমরা খেয়ে নিয়েছি।
ওদিকে পালাইছে জল খাবা। এ আমাকে দেখা, এবার আমি খাই দেখাচ্ছি। এবার সবাই খাইছে, আমি আর না দেখাবো না খায়। শুদ্ধ বাসায় সবটাই ভাঙে গেছে। সব থেকে বড়টা কিন্তু আমি নিয়েছি, ভাঙে গেছে যাই হোক পাতাটা। আর এটা হলো এই যে ডালপালাগুলো, আমরা পাতাগুলোই খাচ্ছি। ওই যে দেখবো পাচ্ছেন, বাঁচে থাকলে পরের জন্মে দেখা হবে। কেমনটা
চ্যালেঞ্জটা বলছো তুমি, আর তুমি খাইতে পারছো না, আমরা খাই নিলাম। কেটে সত্য।
অফ কর, অফ কর। তো গাইস, খাই দেয় আমার মুখ তিতা হয়ে গেছে, মুই সহ্য করবো আবার নুন এটা। বাপরে বাপ, জল খাওয়া হবে, চলো রে, জল খাওয়া হবে, জল খাওয়া হবে।
চলো জল খাইতে। গাইস, আমি কিন্তু খুব ভালো করে খেয়েছি, সবাই জল খেয়ে নিয়েছে, আমি ভালো করে খেয়ে নিয়েছি।
হ্যাঁ, এরা ভালো পাইছে, হ্যাঁ এরা ভালো পাইছে, এরা ভালো পাইছে।